আমরা সকলে চাই আমাদের জীবনে সাফল্য আসুক আমরা চাই যে এই সংসারে আমাদের খ্যাতি ছড়িয়ে পড়ুক আমরা চাই যেন আমরা আলোচিত হই কিন্তু শুধু চাইলেই কি যায় আসে যদি এই সংসারে আলোচিত হতে হয় তাহলে পরিচিত হতে হবে পরিশ্রমের দ্বারা যতক্ষণ না আপনারা পরিশ্রমের সাথে পরিচিত হবেন সাফল্যের সাথে পরিচিত হবেন না সংঘর্ষ করতে হবে প্রতিদিন প্রতি বছর জীবনের সব পরিস্থিতিতেই হয়তো নতুন নতুন বাধা আসবে নতুন নতুন বিঘ্ন ঘটবে কিন্তু এটা আবশ্যক নয় যে সমস্ত বিঘ্ন বিনাশের জন্য আসবে কিছু বিঘ্ন আপনার পথ প্রশস্ত করার জন্য আসবে আপনার পথ পরিষ্কার করার জন্য আসবে যদি আপনাকে উদাহরণ দিই যখন বন্যা আসে বাড়ি ঘর ভেসে যায় তখন আমরা হতাশ হয়ে পড়ি আমরা দুঃখী হয়ে পড়ি কিন্তু সেই বন্যাই আমাদের সেই ধরিত্রীকে এত উর্বর করে তোলে যে সেই উর্বর অংশ কাজে লাগিয়ে আমরা সেরকম আরও দশটা বাড়ি বানাতে পারি তাহলে ধন্যাত্মক থাকুন আর যে কোনো সংঘর্ষের জন্য প্রস্তুত থাকুন জীবনে অনেক দূর যেতে পারবেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষ সত্যের সাথে অবগত হবার জন্য ব্যাকুল হয়ে থাকে চিরকাল চেষ্টা করতে থাকে জন্ম থেকেই তার মনে এই ইচ্ছে জাগ্রত হয় সত্যিটা কি সেটা জানতে এবার এই ইচ্ছে এটা পূর্ণ কিভাবে করা যেতে পারে কারণ মনে হয় যে জ্ঞান অর্জন করলেই এই ইচ্ছে পূর্ণ হতে পারে তাই কেউ কেউ জ্ঞানের পেছনে ছুটতে থাকেন কেউ এটা ভাবেন যে এই ইচ্ছে পূর্ণ করা যেতে পারে ধন আর শক্তির দ্বারা তাই তারা ধন আর শক্তি প্রাপ্ত করতে চান কেউ আবার ভাবেন যে অন্তরের মন্থন দ্বারা এটা সম্ভব হতে পারে এবার এটাও সত্যি যে মন্থন করলে অমৃত লাভও সম্ভব হতে পারে কিন্তু তার জন্য এই মন্থন করার জন্য একটা উচিত দিকে অগ্রসর হওয়া প্রয়োজনীয় উচিত সংযমের দ্বারা সামনে এগোতে হবে আর কোনো আশা না করে সামনে এগিয়ে যেতে হবে তবেই এটা সম্ভব হতে পারে একটা বাদ্যযন্ত্রের কথা ভেবে দেখা যাক তার থেকে সুর তখনই নির্গত হয় যখন তার তারগুলি ঠিক করে বাধা হয় যদি বেশি বেঁধে ফেলা হয় তাহলে তার ছেড়ে যেতে পারে আর যদি ঢিলে থেকে যায় তাহলে তার থেকে উচিত সুর নির্গত হবে না একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন সত্যকে লাভ করার প্রাথমিক আধার হল অনুশাসন জীবনে এই অনুশাসন আনুন সত্য আপনা আপনি আপনার কাছে চলে আসবে আর এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা